আমাদের মাদ্রাসায় আপনাদেরকে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয়, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, শিখা দেয় না? 12 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা আছে। ওয়াকুল, হে নবী আপনি বলুন, দোয়া করুন এইভাবে। আল্লাহ দোয়াও শিখাই দেয় কেমনে তার কাছে চাইতে হয়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বুল আলামিন আমাদের পিতা মাতার উপরে আপনি এমন ভাবে রহমত বর্ষণ করুন, এমন ভাবে আপনি রহমত দিন যেভাবে আমাদের প্রতি তারা, আমরা ছোটবেলায় আমাদের প্রতি দয়া পরবশ ছিল, ছিল না? অথচ আজকে সঠিক দিন শিকার না থাকার কারণে ওই ইঞ্জিনিয়ার, ওই ডাক্তার, ওই ব্যারিস্টারের এত কোটি কোটি টাকার মা থাকা সত্ত্বেও মা বাপ আজকে বৃদ্ধাশ্রমে, তাই না? জানেন বৃদ্ধাশ্রমে যাই তালাশ করে দেখেন সবগুলোর ছেলে হয় ডাক্তার না ইঞ্জিনিয়ার, সঠিক দিন শিখায় নাই। আপনি আপনার মাকে একটা খাবার দিবেন, আপনি দিয়েন না, আপনার সন্তানকে দিয়ে পাঠান, তুমি দাও। ও যখন ওর দাদিকে দেবে, দাদাকে দেবে, ও বুঝবে যে আমারও বড় হইলে আমার বাপ মাকে দেওয়া লাগবে। আল্লাহ 21 নম্বর পারবে হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। আরে মা তো সে যে ঠিক আছে গর্ভে ধারণ থেকে শুরু করে ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পরে কষ্ট, ইসে কষ্ট, প্রসবে কষ্ট, দুধ খাওয়ায় কষ্ট। এরপরে যখন আপনি এই শীতের সময় পেশাব করে দিতেছে ডাইনে, বামে রাখছে, বামে পেশাব করে দিতেছে বুকে রাখছে, মা রাখে নাই? আল্লাহ নিজে সত্যায়ন করতেছেন। হামালাতু উম্মুহু, তাদের মা হামালাতু তাদের কি কি করেছেন, বহন করেছেন, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পরে কষ্ট করে। অথচ আমাদের এই মাদ্রাসায় এইভাবে শিক্ষা দেওয়া হয়, একজন ছাত্র, একজন ছাত্রী ডাইন হাত দিয়ে পানি দেয়, তারপরে বাম হাতটা গোড়ায় রাখে ডান হাতের। আদব। আফসোস, মাত্র 50 বছরের জিন্দেগি, 20 বছরের আগে দুনিয়ার খায়সাত নাই, আর 50 বছরের পরে কবরের ভয় চলে আসে। 30 বছরের খায়সাতের কারণে আপনি প্রকৃত দিনকে, প্রকৃত শান্তিকে আপনি ভুলে গেছেন। যার কারণে সন্তান আজকে বাবার কথা শোনে না, মায়ের কথা শোনে না। অথচ এই মা শরীরে চামড়া কাটিয়ে দিল কি তার শোধ হবে ঋণ? যে মায়া মায়ে দুধ খাওয়ালো পুরনো সেই দিন, কেমন করে শোধবো আমি সেই না দুধে ঋণ, কেমন করে শোধবো আমি সেই না দুধে ঋণ। আদর দিয়ে করলে বড় কত কষ্ট সয়ে, কত স্বপ্ন দেখলো মায়ে আমায় বুকে পেয়ে, আমার দুঃখে চোখের পানি ফেললো নিশিদিন, কেমন করে শোধবো আমি সেই না দুধের ঋণ, কেমন করে শোধবো আমি সেই না দুধের ঋণ।
কথা কি আমি মিথ্যা বলছি? আপনি মারামারি করেছেন পাশের বাড়ির কুদ্দুসের সাথে, মা যায় আপনারা দুইটা চড় মারছে, দুইটা চড় মাইরা বাড়িতে এসে বলে তুই ওখানে গেছিস কে? বলে নাই কোনোদিন, বলতেও পারি না মা আমি তোমার অনেক ভালোবাসি। পৃথিবীর মধ্যে সবচাইতে মিষ্টি মিথ্যাবাদী হচ্ছে মা। তরকারি দেওয়ার পরে দেখবেন যে কড়াইতে কিচ্ছু নাই, মুচকি একটা হাসি দিয়ে বলে যে আমি খাইছি, অথবা বলে আমার পেটে খিদা নাই। আধা ঘন্টা পরে উনি খেলা থেকে পানি পানি পিপাসা লাগছে, দৌড়ে এসে এক গ্লাস পানি খাইছে, দেখেন মা মুড়ি খায়। আমি কি মিথ্যা বলছি? কোনোদিন বলছেন যে মা আমি তোমার অনেক ভালোবাসি? কোনোদিন একবার মুখ ফুটে বলা হয় নাই। এই শিক্ষাগুলোই মাদ্রাসায় দেওয়া হয়।